হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog Pathan Express. আমি রুবেল পাঠান, নেত্রালয় প্রাইভেট হসপিটাল ইন্ডিয়া থেকে। আমরা নিচতলায় ওয়েটিং স্পেসে ওয়েট করছি যে আজকে আমার বাবার চোখের অপারেশনের ব্যান্ডেজটা খুলে দেওয়া হবে, সাথে ড্রেসিংও করা হবে। আমরা ওয়েট করছি, কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে ডাকা হবে। আমরা তখন দোতলায় চলে যাব, সেখানেই মূলত ড্রেসিং কাজটা করা হয়। আমাদের নার্সিং ম্যাডামের সাথে কথা বলেছি, ওনারা অনেক আন্তরিক। এখানকার ম্যানেজমেন্ট অনেক সুন্দর, অনেক সৌহার্দ্যপূর্ণ আচরণ করে আমাদের সাথে। এবং বলতে বলতেই আমরা দোতলায় চলে এসেছি। এই যে আপু চলে আসছেন, আপু তো নয়, আমরা এখানে মূলত তাকে দিদি বলে ডেকেছি আমি, আর সেই আমাদের ড্রেসিংটা করবেন।
কালকে ব্যথা করছে নাকি চোখটা?
চলুন দেখা যাক কিভাবে ড্রেসিং করা হয়।
কমছে না? এখন মেলবেন না, হ্যাঁ, আমি যখন বলবো তখন মেলবেন।
আগে তাকায় না। আমাদের ড্রেসিং কার্যক্রম শুরু হয়ে গেছে। আমাদের দিদি সে সুন্দর করে জেল দিচ্ছেন, আবার তুলো দিয়ে আস্তে আস্তে পরিষ্কার করে দিচ্ছেন, আবার জেল দিচ্ছেন, আবার তুলো দিয়ে আস্তে আস্তে পরিষ্কার করে দিচ্ছেন। এভাবেই ড্রেসিং করা হয় মূলত। আমরা দেখতেই পাচ্ছি আমাদের দিদি আমার বাবাকে অনেক সুন্দর করে ড্রেসিং করে দিচ্ছেন, যাতে কোনো প্রকার প্রবলেম না হয়। অপারেশনের পরের ড্রেসিংটাই, মানে প্রথম ড্রেসিংটাই হচ্ছে মেইন। স্লোলি ধীরে ধীরে আস্তে আস্তে চোখটা খোলা হয়। তো প্রবলেমটা হচ্ছে এখানেই যে এই চোখটা কালকে লেন্স লাগানো হয়েছিল, তারপর সে চোখ দিয়েই আমার বাবা আজকে প্রথম পৃথিবীর স্বচ্ছ আলো দেখতে পাবেন, স্বচ্ছতা দেখতে পাবেন।
সব ঠিক আছে তো দিদি?
অনেক ভালো লাগতেছে, অনেক এক্সাইটেড আমি। আপনাদের কাছে দোয়ার কামনা রইল, আমার বাবার জন্য দোয়া করবেন, সে যেন যতদিন জীবিত থাকেন আল্লাহ তাআলা তাকে যেন চোখ দুটো ভালো রাখেন। ড্রেসিং করা প্রায় শেষের দিকে। দিদি লাইট নিয়ে এসে লাইট দিয়ে দেখছেন আসলেই ময়লা বা কোনো ধরনের আবর্জনা আছে কি না বা একটুখানি আছে কি না, সুন্দর করে চেক আপের জন্যই মূলত লাইট করে লাইট দিয়ে দেখছেন। সো ভিউয়ার্স,
দেখতে পাচ্ছেন ওইটাতে?
এই প্রথম বাবা চোখে দেখতে পাচ্ছে।
চাচা হাত দিয়ে এইটা ঢাকে ধরেন, এইটা চোখে ঢাকে ধরেন। হ্যাঁ, এইটা দিয়ে আমার হাতের পিঠে দেখেন কয়টা
শুনুন কথাগুলো।
হ্যাঁ হ্যাঁ দেখতেছি।
নকল দেখা যায়? কয়টা?
দুইটা, চারটে, একটা, ঘুরি না।
এখন এখন কোনটা?
বাহ,
ঠিক আছে, ভালো হয়ে গেছে।
হয়ে গেছে না? আস্তে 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 একটু বসেন, একটু বসেন।
উঠে বস।
তাহলে অপারেশন সাকসেসফুল। এখন দেখা যাইতেছে আপনার দু চোখেই।
হ্যাঁ
এটা বন্ধ করেন, যেটা অপারেশন হয় নাই। এ চোখে ক্লিয়ার দেখতে পাইতেছেন?
হ্যাঁ, ওটা ক্লিয়ার ক্লিয়ার না, হ্যাঁ ওটা ক্লিয়ার।
হ্যাঁ, আগের মতো না? হ্যাঁ, ক্লিয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ
যাতে কি ভালো লাগতেছে এখন নতুন করে আবার দেখা?
হ্যাঁ, ভালো লাগতেছে, এখানে ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কয়টা নখ আছে?
একটা, একটা,
হ্যাঁ, একটা। এখানে দুইটা নখ আছে।
দুটো,
আচ্ছা, এখানে ক্লিয়ার।
পাঁচটা, ক্লিয়ার
এই যে এখানে এমন হাতে কোনো দাগ আছে?
আছে আছে।
হ্যাঁ, দাগ দেখতে পেয়েছেন, এটাও আলহামদুলিল্লাহ। আজ কেবল প্রথম তো না দিদি? হ্যাঁ, প্রথম দেখে একটু মনে করেন যে ইয়া হচ্ছে, আর আস্তে আস্তে ক্লিয়ার হবে আরও, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি অল্প কি থাকে, ক্লিয়ার না থাকে, কালের থেকে চোখটা বন্ধ ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হঠাৎ করে তো।
হ্যাঁ,
আর এটাকে সানগ্লাসটা এই এই এইটা দিবেন, অনেক সুন্দর কিন্তু।
হুম,
বাহ, এ কতদিন পড়তে হবে এই গ্লাসটা?
এটা তো দেড় মাস পর্যন্ত করতে লাগবে।
এই গ্লাস একেবারে আর কখনো একটা ফ্রি ট্রি দেওয়া যায় না দিদি?
না, এটা হয়ে যায়, এটা হয়ে যায়।
হ্যাঁ, না মানে আমরা যদি বাংলাদেশি মানুষ তো, যদি পড়তে চাই যে দিদি একটা দিল সেটা পড়লাম আর কি, যদি।
হ্যাঁ, এটা যে কি পড়া থাকে না, মানে কয়টা অপারেশন হলো ওই হিসাবে,
ও
ও ওই হিসাবে।
ওই হিসাবে। হ্যাঁ, এটা সবসময় পরে থাকবেন চাচা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
আজকাল তো ধুলোবেলার দিন না, আর সকালবেলা প্রতিদিনে সাফা করা লাগবে।
হ্যাঁ
মানে এই চোখটা
হ্যাঁ, চোখে তো জল লাগা যাবে না, তুলা আর পানি একসঙ্গে বয়েল করতে।
তাহলে জল কয়দিন রাখা যাবে না, লাগানো যাবে না?
জল তো দেড় মাস পর্যন্ত লাগানো যাবে না।
ওহো, মানে তাহলে গোসল
তাহলে এই জন্য গালের থেকে নিচে
মানে এখান থেকে নিচ পর্যন্ত গোসল করবে।
গোসল করবেন।
হ্যাঁ
তারপরে আর নামাজ পড়তে পারবেন না, ইশারাতে নামাজ পড়তে পারবেন, মানে না মাথা নিচু করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, দেড় মাস।
হ্যাঁ, আর হলো বেশি ভারী জিনিস তুলতেবেন না, ছোট বাচ্চা কোলায় নিবেন না,
হ্যাঁ ও
ছোট বাচ্চা যে আছে।
ছোট বাচ্চা নিতে পারবেন না।
আচ্ছা,
বাই চান্স যদি হাত লাগিয়ে যায় না, লেন্সটা খালি ফুটো করে ঢুকে দিছে, কোনো সেলাই টিলাই নাই,
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ডিসপ্লেস হয়ে যাবে, তখন দিকদার হবে না। ওই জন্য
ও
তাহলে যে
একটু এই দেড় মাস একটু সাবধানে।
খুব সাবধানে থাকতে হবে।
হ্যাঁ।
আচ্ছা বাবা, ঠিক আছে।
সেই আর কি। তো ভালো লাগলো দিদি, আপনাদের সব কিছু মিলেই আপনাদের সার্ভিস আপনাদের।
আমরা বাবা, আমরা বাংলাদেশি, বাংলাদেশ থেকে।
হ্যাঁ, শুনছি দাদা বলছে তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই আর কি।
আর হ্যাঁ, ডেইলি সকালবেলা সাফা করতে লাগবে। তুলা আর পানি একসঙ্গে বয়েল করতে দিবেন।
হ্যাঁ।
তখন পনেরো বিশ মিনিট বয়েল করার পরে ঠান্ডা করতে দিবেন। ঠান্ডা যখন হবে হাতটা পরিষ্কার করে সাবান দিয়ে ধুয়ে মুছতে লাগবে না, ধুয়ে যতটুকু হাওয়াতে শুকায় শুকাবে।
আর যদি আপনি একটু পানি যান।
তারপরে তুলাটা ভাল করে চিপি নিবেন, চিপি নিয়ে ভিজে ভিজে থাকবে না, ওটা দিয়ে আস্তে আস্তে মুছে দিবেন।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
নাহলে চোখের পাতায় লেতরা লাগবে,
মানে চোখ।
হ্যাঁ,
পানি তো লাগা যাবে না। ওই জন্য ডেইলি সকালবেলা এইরকম করে সাফা করতে লাগবে।
হাত প্রত্যেকদিন সকালবেলা।
হ্যাঁ, আর আজের থেকে ড্রপগুলো, চোখের ড্রপগুলো।
আচ্ছা ঠিক আছে। তুমি মতো ঠিক মতো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।